আমরা পোস্ট দিয়েছি এবং এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি যে রাকসু যখন সংগঠিত হচ্ছে 35 বছর পর, তার আগে আগে এরকম টানা কর্মসূচি, টানা কর্মবিরতি, আবার তাও আবার পোষ্য কোটার মতো একটা মীমাংসিত ইস্যু নিয়ে এগুলো করা একেবারেই অনুচিত। শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাইকে দ্বিমুখী ত্রিমুখী অবস্থানে ফেলে দেয়া, এই ব্যক্তিগুলোকে, এই যারা এগুলো করতেছে তাদেরকে ফাইন্ড আউট করা দরকার। এবং পোষ্য কোটা ইস্যুতে, মীমাংসিত ইস্যুতে আর
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কোনো আন্দোলন না রাখার প্রতি অনুরোধ করব, কারণ রাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা আমাদের জন্য জরুরি। পোষ্য কোটা ইস্যুতে যদি আন্দোলন হয়, রাকসু নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে বলে আমরা মনে করছি। আর দ্বিতীয় যে ব্যাপারটা আপনাদের মাধ্যমে সবাই প্রশাসনকে জানাতে চাই, আগামী 19 তারিখ বিসিএস পরীক্ষা, তাই না? 19 তারিখ বিসিএস পরীক্ষা। এই বিসিএস পরীক্ষাতে দুইটা বাস দেওয়া হয়েছে মাত্র প্রশাসন থেকে। আমরা মনে করি যে এই দুইটা বাস দিয়ে আসলে সকল শিক্ষার্থীকে নির্দিষ্ট সময়ে ওখানে পৌঁছে দেওয়া কঠিন হবে। বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো বাস আছে, এই বাসগুলো সবগুলো বাসকেই এখানে ব্যবহার করা যেতে পারে। আমরা জানি এখানে কয়েক হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয় রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, তো বাসগুলো যেন নির্দিষ্ট সময়ে ছেড়ে যায় এবং শিক্ষার্থীদের বিসিএস পরীক্ষার হলে সুন্দরভাবে পৌঁছে দিতে পারে, এটা আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আপনারা দেখেন এখন নির্বাচনী প্রচারণা চলতেছে, ক্লাস চলতেছে, পরীক্ষা চলতেছে, অনেক প্রার্থীর পরীক্ষা চলতেছে। তো এর মাঝেও যদি বিসিএস পরীক্ষার দিন এই সহযোগিতাটা করা না হয় তাহলে এটা কঠিন হবে আমাদের জন্য, বা যারা বিসিএস পরীক্ষার্থী তাদের জন্য কঠিন হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।